এখন আমাদের আয়াত, শোনো শোনো, এখন আমাদের আয়াত বেটা একটা গল্প বলবে, সবাই মনোযোগ দিয়ে শোনো, ঠিক আছে? গল্পের মাঝখানে কোনো কথা চলবে না, ওকে?
ওকে।
ওকে বেটা, ওকে বলো।
একদিন না বোটা
হ্যাঁ থাক, ওর এই গল্প কবার দে, ক ক। তারপরে ভূত কি করছাল?
দোকানগুলো ডাকাতি সাল।
কারে
ওই যে বোটে
কেরা দিছিল ধাক্কা? কেরা ধাক্কা দিছিল? আয়াত?
হয়।
আয়াত ধাক্কা দিয়ে কি করছে? লাভে ধাক্কা দিছিলে ভূত রে। পরে ভূত কি করছাল?
আমি দেখছি
দলায় গেছাল গা ভূত? দলায় কোনে গেছাল?
তো জঙ্গল কে সাল।
জঙ্গলে? তুমি একটা ঘুষি দিতে
ও বেনা না
প্যানের মধ্যে। কি হয়েছে? কি হয়েছে?
ফুলে আসে না
খবর দর ইচ্ছা মতো যা মন চাই। রাসেল ভাই, ওর সব গল্পের মধ্যে রাসেল ভাই ঢুকে দেয়। পরে রাসেল ভাই কি করছিল? আবু শোনা, পরে রাসেল ভাই কি করছিল? দেখছি মরলো হাসতে হাসতে।
একটা কানের মধ্যে
এই রাসেল ভাই কি করছিল পরে?
মুভি তুমি জানো।
বল, তুই একটা গল্প বল।
হাই গাইস,
হ্যাঁ বলো।
আমি না একদিন একটা শিয়াল দেখছিলাম। না না, প্রথম দিকে আমি না একদিন আপনি নিয়ে না
হুম হ্যাঁ
চাচিকে খুঁজতে গেছিলাম।
চাচিকে খুঁজবার গেছিলাম, তারপরে?
তারপরে না দূরে থেকে
খুঁজবার না হুসপার?
এটা কি হচ্ছে?
খুঁজবার গেছিলাম।
খুঁজপার।
খুঁজবার গেছিলাম।
এটা কি আমাদের বাসাইলের ভাষা? টাঙ্গাইল বাসাইলের শুদ্ধ ভাষা?
না।
আচ্ছা বলো, তারপরে খুশপার জায়গা কি হয়েছিল?
Shut up, shut up.
আচ্ছা ওকে ওকে বলো।
খুঁজবার গেছিলাম, তারপর দূরে থেকে না শিয়ালের বাচ্চা না দুটো দেখছিলাম।
হ্যাঁ দুটো দেখছিলাম। পরে
হ্যাঁ, তারপরে না মা একটা, বাবা নেই,
বাবা নেই? বাবা কোথায় গেছে?
বাবা মরে গেছে মনে।
আহারে। তারপরে তারপরে কি হয়েছিল?
তারপর কিছু হয়নি, আমাদের কিছু করেনি।
তোমাদের কিছু করেনি?
হুম
ওই দেখো আরেকটা প্রতিবন্ধী কেমন করতেছে। পরে তো তুমি হচ্ছে তোমাদের মুরগি নিয়েছিল না? হুম, মুরগি টুক করে নিয়ে গেছিল।
না, একদিন আরেকটা, একদিন না আম্মু সব মুরগি ঘরে দিছিল, মাত্র একটা মুরগি ঘরে নেয়নি।
হুম, তারপরে একটা মুরগি ঘরে কি করেনি?
তারপরে দেই নেই।
দেয় নেই। তারপরে কি করেছি?
তারপরে না ওটা না
হ্যাঁ কথা দেখা যায়। তারপরে
যে অনেকখানে ঘুরতেছিল,
হ্যাঁ, অনেকখানে ঘুরতেছিল, অনেকখানে।
অনেকখানে ঘুরতেছিল না, তারপরে না শিয়াল ওর পিছন দিয়ে আসতেছে, ও দেখেওনি কিছুই করেনি, ও তো কথা বলতে পারে না, ও কুকুর করছে নাকি কি করছে,
হ্যাঁ, তারপরে? তারপরে? তাই তাই কুকুর করছাল না কি করছাল? তারপরে?
তারপরে নাম শুনিনি, কুকুর কুকুর করেনি।
তাই তুমি তো অনেক শুদ্ধ ভাষায় কথা বলতে পারো।
তারপরে না ওই ওই ইগুলো শিয়ালগুলো না
হ্যাঁ হ্যাঁ,
নিয়ে গেল।
কি নিয়ে গেল?
তারপরে ওই মুরগিটা নিয়ে গেল।
মুরগি নিয়ে গেছে?
তারপরে না দাদু সকালে উঠে না দাদু আর আমি না
হুম, হ্যাঁ, কি করেছো?
ওই আশা চাচ্ছি করতে গেছিল।
আশা চাচি গো বেটে যায়, কি করছো?
তারপরে না
হ্যাঁ,
আসার সময় না ওই পালকটা দেখছি,
ও পালক দেখছো, তার মানে ওটাকে খেয়ে ফেলছে।
খেয়ে ওই পালকটা ওখানে রেখে গেছি।
ইস রে, তারপর অনেক মায়া লাগছিল।
না মায়া লাগে না আমার।
মায়া লাগে না নিজেদের মুরগির জন্য, তা মায়া লাগে না?
হুম
না কি আরে।
আরেকটা আরেকটা মুরগির আরেকটা মুরগির না খামারে দিছিল।
হুম, তারপরে? হ্যাঁ,
তারপরে না
তারপরে?
তারপরে ওই ওটা ঘুমাইতেছিলাম ঘুমাইতেছিলাম, সকালে উঠে দেখি ওটা মরে গেছে, ওই খোয়ারেই মরে গেছে, মনে হয় সাপে ধরছিল।
তারপর আহারে, মরে গেছে। আর তারপরে?
অনেক ওখানে মনে হয় একটু ফাঁসা সাল,
হাসা সাল।
সেটার মধ্যে ঢুকে ঢুকে মনে হয় খামারে গেছে, আর তারপরে একটা মুরগি দেখছে আর ওটা মেরে ফেলছে আর মনে হয়, তারপরে ওখানে রেখে গেছে আর হয়, তারপরে ওটা আমরা নদীতে ফেলে দিছিলাম।
আরে ও তাই।
হুম।